আমার নাম মহেশ, আর এই গল্প 10 বছর আগের, যখন আমার গ্রামে একটা তেল ফ্যাক্টরিতে আমি নতুন চাকরি পেয়েছিলাম। আমি ফ্যাক্টরিতে নতুন ছিলাম, সেই জন্য আমায় অনেক রাত অবধি কাজ করতে হতো। আমাদের গ্রাম খুব ছোট আর লোকজনও কম ছিল। সেই সময় গ্রামে লাইট না থাকার জন্য লোকেরা লণ্ঠন ব্যবহার করত। একদিন কাজ বেশি থাকার জন্য আমি প্রায় রাত 11:30টার সময় ফ্যাক্টরি থেকে বেরোলাম। খুব বেশি ঠান্ডা ছিল, সেই জন্য সারা গ্রাম নিস্তব্ধ হয়ে গিয়েছিল। বাইরে এত বেশি অন্ধকার ছিল যে এক হাত দূরের কিছু দেখাই যাচ্ছিল না। আমি যখনই গেট থেকে বাইরে বের হলাম, তখনই একটা কালো বেড়াল আমার রাস্তা কাটল। বেড়ালের মুখটা দেখে আমি বেশ ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ওই বেড়ালের মুখটা পুরোপুরি ঝলসানো ছিল। একটা চোখ তো খুবলানো ছিল, আর একটা চোখ দিয়ে রক্ত পড়ছিল। কিছুক্ষণ বেড়ালটা আমায় দেখতে লাগলো, তারপর কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে গেল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, সেই জন্য আমি তাড়াতাড়ি পা চালাতে লাগলাম আর সোজা বাড়ির দিকে হাঁটা দিলাম। কিন্তু বাড়ি আর ফ্যাক্টরির মাঝে একটা ঘন জঙ্গল ছিল, যেটা পার করে আমায় যেতে হতো। ঘন অন্ধকার হওয়ার কারণে জঙ্গলে জানোয়ারদের আওয়াজ শোনা যাচ্ছিল। আমি আরও তাড়াতাড়ি পা চালাতে লাগলাম, কিন্তু ওই বিড়ালের কান্নার আওয়াজ আমি যেন এখনও শুনতে পাচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমি সুস্থভাবে আমার বাড়ি পৌঁছে গেলাম। আমার খুব জোরে খিদে পেয়েছিল, সেই জন্য আমি সোজা রান্নাঘরে চলে গেলাম। আর খাওয়ার জন্য যখনই ঢাকনা খুললাম, তখনই আমার পায়ের তলার মাটি সরে গেল, কারণ ওই বাটিতে খাবারের বদলে ওই বিড়ালের কাটা মুন্ড ছিল। আমি বাটিটা ফেলে দিয়ে সোজা বাড়ির বাইরে এসে বসে পড়লাম। তখনই আমার সামনে দেওয়ালের ওপর আমার চোখ পড়ল। ওই দেওয়ালে বেড়ালটা উল্টে ঝুলেছিল। ওর চোখ দিয়ে এমনভাবে রক্ত পড়ছিল যেন কেউ কল খুলে রেখে দিয়েছে। আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি বুঝতেই পারছিলাম না যে আমি কি করব। তখনই আমাদের গ্রামের প্রধান মদনলাল বাবুর কথা মনে পড়ল। উনি বলেছিলেন, যদি কখনো ভূত দেখো তাহলে জ্বলন্ত কোনো জিনিস দিয়ে ওর ওপর হামলা করবে, যাতে ও ভয় পেয়ে পালিয়ে যায়। আর আমি সেটাই করলাম। আমি জ্বলন্ত লণ্ঠন ওই বেড়ালের উপর ছুঁড়ে ফেললাম, কিন্তু তাতে আমার দুশ্চিন্তা আরও বেড়ে গেল, কারণ বেড়ালটা যত বেশি জ্বলছিল ঠিক ততই ওর চেহারা বড় হচ্ছিল। ওই বেড়াল থেকে আগুনের তাপ এমনভাবে বের হচ্ছিল যেন পুরো গ্রামের লাইট জ্বলে উঠেছে। আমি ভয় পেয়ে বাড়ির ভেতরে ঢুকে গেলাম, আর কিছুক্ষণের মধ্যেই সব থেমে গেল।
যেন ওখানে কিছুই হয়নি। ভোর 4টে বেজে গেছিল। অনেক ঠান্ডা পড়ার জন্য খুব অন্ধকার ছিল। আমি অনেক সাহস করে ঘুমোতে গেলাম। চোখ লেগে আসছিল, আর ঠিক তখনই কেউ দরজায় ধাক্কা মারল। আমার চোখ খুলে গেল। আমি দরজা খুলে দেখলাম, কিন্তু বাইরে কেউই ছিল না। আমি দরজা বন্ধ করলাম, আর যখনই ভেতরে এলাম দেখলাম ওই বেড়ালটা আমার বিছানার উপর ঘুমোচ্ছে। গোটা বিছানা রক্তে লাল হয়ে গেছে, বাড়ির দেওয়াল থেকে রক্ত পড়ছে, আর ওই বেড়ালটা জোরে জোরে কাঁদছিল। এইসব দেখে আমি ভয়ে অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন আমি এই ঘটনা গ্রামের লোকেদের বললাম। তখন জানতে পারলাম যে কয়েক বছর আগে তেল ফ্যাক্টরিতে কাজ করার সময় একজন শ্রমিক মারা গিয়েছিল, আর ফ্যাক্টরির মালিক তার পরিবারকে কোনো জরিমানা দেয়নি। সেই জন্য ওর আত্মা বেড়ালের রূপ ধরে যারা ওখানে কাজ করে তাদের ভয় দেখায়। শোনা যায় এখন কেউ আর ওই তেল ফ্যাক্টরিতে কাজ করে না। ওখানে শুধু নিস্তব্ধ হয়ে থাকে আর বেড়ালদের কান্নার আওয়াজ আসে।